আসলে ফ্রি মার্কেট বলে কিছু নাই। এটা আগেও কখনো ছিল না, 200 বছর আগেও ছিল না, 100 বছর আগেও ছিল না। তুমি কি ইচ্ছা করলে ইউনিভার্সিটিতে ফ্রি মার্কেটে রেট বাড়াই দিয়ে তুমি হার্ভার্ডে বা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবা? পারবা না। আমাদের একটা মানে খুবই চমৎকার প্রভাব আমরা পড়ি যে there is no such thing as free lunch, there is no such thing as free market also. Free market হচ্ছে মানে আসলে একটা মিথ। ফ্রি মার্কেটের মিথ আমাদেরকে কি বলে? মিথটা বলে যে বাজার বাজার ব্যবস্থা খুবই ফ্রি থাকা উচিত। মানুষ উৎপাদন করবে, বিক্রি করবে, যার যেটা উৎপাদন করার সক্ষমতা রয়েছে সে সেটা উৎপাদন করবে, যেই দেশে যেটিতে স্পেশালাইজেশন সেটা উৎপাদন করবে, তারপরে অন্য দেশ যাদের যেটা প্রয়োজন সেটা তারা কিনে নেবে। এখানে কোনো ঝামেলা থাকবে না। মানুষের একটা পছন্দের স্বাধীনতা থাকবে, উৎপাদনের স্বাধীনতা থাকবে এবং সাথে সাথে কেনার বা পারচেস করার স্বাধীনতা থাকবে এবং এখানে কোনো ধরনের রেস্ট্রিকশন থাকবে না আর কি। এবং তুমি যদি খেয়াল করে দেখো, সবসময় যখন অ্যাডাম স্মিথ ক্যাপিটালিজমটা লিখলেন, তার যে ক্যাপিটালিজমের যে বেসিক থিওরিটা যখন শুরু করলেন আর কি, যে invisible hands of the market, উনি এই থিওরিটা এইভাবে শুরু করেছেন যে যারা উৎপাদক তারা তাদের পছন্দ মতো তারা তাদের মজুরি দিয়ে সেখান থেকে ভালো কিছু উৎপাদন করবে, পরবর্তীতে এইটা অন্যরা কিনবে এবং যার যেটাতে শক্তি সামর্থ্য বেশি থাকে, দক্ষতা বেশি থাকে, সে এটা বেশি উৎপাদন করবে, আবার অন্য জিনিস যেটাতে তার দুর্বলতা রয়েছে সে সেটা কিনে নেবে। এইভাবেই বাজার ব্যবস্থাটা সম্পূর্ণ ফ্রি থাকবে। কিন্তু মিস্টার হ্যাজুন চ্যাং যেটা বলতে চেয়েছেন যে আমরা এই যে কথাগুলো বলি, এই কথা বলে আমাদেরকে বিশেষ করে তোমার যারা এখন ফ্রি মার্কেট ডমিনেন্টলি রান করার চেষ্টা করে তারা এই কথাগুলো বলার চেষ্টা করে, কিন্তু এই জায়গায় একটা মিথ রয়েছে। মিথটা হচ্ছে যে আসলে ফ্রি মার্কেট বলে কিছু নাই। এটা আগেও কখনো ছিল না, 200 বছর আগেও ছিল না, 100 বছর আগেও ছিল না, 50 বছর আগেও ছিল না, and even right at this moment there is no free market. আমাদেরকে শুধুমাত্র একটা মিথ বা মিথ্যে একটা প্রহেলিকার মধ্যে সবাইকে এই কনসেপ্টটা গেলানোর চেষ্টা করেছে যে আমরা একটা ফ্রি মার্কেট বা বাজার, মুক্ত বাজার অর্থনীতির একটা যুগে বাস করি। আসলে নাই কেন? নাই কেন আমি যদি হিস্ট্রিটাই বলি, যেমন ধরো যখন স্লেভারি ছিল, স্লেভারি যখন ছিল, স্লেভারিতে কিন্তু slave is a product, right? তাহলে কি মুক্ত বাজার অর্থনীতিতে স্লেভ যদি একটা প্রোডাক্ট হয়ে থাকে তাহলে কি, তাহলে তোমার স্লেভ আমি ইচ্ছা মতো বিক্রি বা করতে পারি এবং এটা তোমার কিনতে পারি, বেচতে পারি এবং আমরা এটা প্রফিটেবল প্রোডাক্ট হিসেবে আমরা মার্কেটে এটা রাখতে পারি আর কি। কিন্তু উনি এটা নিয়ে কিন্তু যুদ্ধ হয়েছে, সিভিল ওয়ার, যেটা আমরা 1865 সালের হিস্ট্রিটা জানি। আমেরিকার সিভিল ওয়ার কিন্তু হয়েছে যে স্লেভ রাইট নিয়ে, যে স্লেভটা রাখা যাবে বা রাখা যাবে না, স্লেভদের কন্ডিশনটা কি হবে, এটা নিয়ে কিন্তু সিভিল ওয়ারের মেইন থিওরিটা ছিল আর কি ওই সময়। বা এরপরেও যদি দেখো তুমি 1800 এর এই গত শতাব্দীতে তোমার ওপিয়াম ওয়ার হয়েছে।
ওপিয়াম ওয়ারের কন্ডিশনটা কি ছিল? ওপিয়াম ওয়ারের কন্ডিশনটা ছিল ইংল্যান্ড চেয়েছিল free market access of opium in China. দেখো, ফ্রি মার্কেট কিন্তু মানে জিনিসটা free market, but the product is kind of different. কিন্তু আজকের যুগে এসে তুমি যদি বলো যে slave should be in the free market এবং opium should be in the free market, এটা কি আসলে বিশ্বাসযোগ্য হবে কিনা বা এটা গ্রহণযোগ্য হবে কিনা? না, এটা আমেরিকানরাও গ্রহণ করবে না। এবং ব্রিটিশদের যদি বলা হয় যে আপনাদের মার্কেটে একটু ওপিয়াম বিক্রি করে দিয়ে আসি, আপনি একটু অনুমতি দেন, ফ্রি মার্কেট দেন, আমরা একটু করি, এটা কিন্তু এখন আর <laughs> না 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 বলবে না।
ওরা বলবে আসেন।
এটা এটা আসলে সম্ভব না। এটা তারা তাদের যখন প্রয়োজন ছিল তারা এটা ফ্রি মার্কেট হিসেবে, ফ্রি প্রোডাক্ট হিসেবে ব্যবহার করেছে। যখন আস্তে আস্তে তাদের মনে হয়েছে যে না, এটার প্রয়োজন নাই, তখন এটা ফ্রি মার্কেট থেকে তারা এটা সরিয়ে নিয়েছে। প্রত্যেকটা জিনিসে এরকম, যখন যেটার মানুষের প্রয়োজন বা যারা এই তত্ত্বগুলো প্রচার করে তাদের যখন যেটা প্রয়োজন তারা ওই জিনিসটাকে কন্ডিশনালি রেখে দিয়ে আবার যখন মনে হয়েছে যে না, এটা এই মুহূর্তে আর দরকার নাই, that shouldn't be in the free market, তারা এটা ফ্রি মার্কেট থেকে উইথড্র করেছে। এরকম আমি তোমাকে অনেক জিনিস দিতে পারবো। আজকে থেকে 50 বছর আগে যখন ওই দেশগুলা ধাই ধাই করে উন্নতি হচ্ছিল, তখন কিন্তু এনভায়রনমেন্টাল রেগুলেশন নিয়ে কোনো প্রশ্ন ছিল না। কিন্তু আজকে যখন অনুন্নত দেশগুলো একটু এনভায়রনমেন্টাল পলিউশন করে বা এটা সেটা করে একটু উন্নত হওয়ার চেষ্টা করে, এটা নিয়ে কিন্তু অনেক হিউ অ্যান্ড ক্রাই হচ্ছে। দেখো, ফ্রি মার্কেটে কিন্তু ওইটা ওই সময়ে, এখন ওই সময় কিন্তু এটা নিয়ে কোনো প্রশ্ন ছিল না, তখন it was free, even pollution was also free. এখন কিন্তু তোমার এটা নিয়ে প্রবলেম তৈরি হচ্ছে যে এটা আসলে আমি ফ্রি মার্কেটে এটা পলিউট করতে পারবো কিনা। এরকম ফ্রি মার্কেট তো এটা এই জিনিসগুলো আমি রেগুলেশনের সাইডটা বললাম। এর বাইরে তুমি দেখো, এর বাইরে যদি তুমি দেখো যে আমাদের পৃথিবীতে সবচেয়ে মানে প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে যে তোমার লেবার ওয়েজ। লেবার ওয়েজ দেখো তুমি উন্নত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এটা ফ্রি না। ওরা কিন্তু মানে প্রত্যেকটা স্টেট, যেমন আমি আমেরিকায় ছিলাম, আমি দেখেছি যে টেক্সাসে 8 ঘন্টা $8 প্রতি ঘন্টা, এরকম প্রত্যেকটা স্টেট ওয়াইজ কিন্তু তারা ওই জায়গায় তোমার লেবার ওয়েজটা কিন্তু ক্যাপ করে দিয়েছে। মিনিমাম ক্যাপ আছে বা ম্যাক্সিমাম ক্যাপ আছে, বিভিন্ন ধরনের সারা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এরকম একটা ক্যাপিং সিস্টেম আছে। যেটা যে কোনো প্রোডাক্ট তৈরির জন্য বেসিক যে ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে মজুরি বা লেবার। লেবারই যদি তোমার ফ্রি মার্কেটে ফ্রি না হয়, তাহলে তো আর পৃথিবীর কোনো কিছুই ফ্রি না। আর অন্য আরেকটু থিওরিটিক্যাল জিনিসে যাই, যেমন ধরো বাংলাদেশ ব্যাংক বা অন্য অন্য যে সেন্ট্রাল ব্যাংকগুলো রয়েছে, এই সেন্ট্রাল ব্যাংকগুলোর যদি বর্তমান সময়ের মানে কোর কাজ দেখো, এই কোর কাজটা কি? যে ইন্টারেস্ট রেট রেগুলেট করা। ইন্টারেস্টিং না? তুমি যদি একটা দেশের একটা ব্যাংক বা সেন্ট্রাল বডির কাজই হয়ে থাকে ইন্টারেস্ট রেট রেগুলেট করা, ইন্টারেস্ট রেট থাকলে কি হয়? ইন্টারেস্ট রেট কিন্তু মার্কেট রেগুলেট করে। দিন শেষে কিন্তু জিনিসপত্রের দাম, কেনা বেচা, ইনফ্লেশন অনেক কিছু রেগুলেট করে। ওই একটা ব্যাংকই যখন এই জিনিসগুলো করে তখন এই মার্কেটটা কি আর ফ্রি থাকে? অর্থাৎ কেউ না কেউ এই জিনিসটা একটু উপরের দিকে নেয়, কেউ নিচের দিকে নেয় এবং দরকার হলে এরকম সুইং করে। যেমন দেখো তোমাদের ওইখানে যখন ইনফ্লেশন অনেক বেড়ে যাচ্ছিল, তোমাদের ইন্টারেস্ট কিন্তু হিস্ট্রিতে প্রায় কখনোই 5-6% এরকম ছিল না, কিন্তু এটা প্রায় 9% পর্যন্ত চলে গিয়েছিল আমেরিকাতে আর কি, আমি দেখলাম রিসেন্টলি। সেরকম বাংলাদেশে আমরা করি, আমাদের যখন প্রয়োজন হয় তো আমরা এটা করি। সুতরাং এই যে ফ্রি মার্কেট যে বলি, যেগুলো কিন্তু বেসিক আন্ডারলাইং কন্ডিশনগুলো আমাদের চোখে পড়ে না, যে আমরা ইন্টারেস্ট রেট কিন্তু ফ্রি রাখি না, আমরা আমাদের মতো করে নিয়ন্ত্রণ করি, আমরা ওয়েজেস কিন্তু ফ্রি রাখি না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি যে তুমি প্রোডাক্ট ফ্রি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি প্রোডাক্ট নিয়ে আজকে আমেরিকা পাঠালাম, আমেরিকা আমাদের প্রোডাক্ট পাঠালো, কিন্তু না, আসলে এই দুনিয়াতে এই প্রোডাক্টগুলো কাদের জন্য? মানুষের জন্য, আমাদের জন্য, হিউম্যান বিইং এর জন্য। কিন্তু কোনো হিউম্যান বিইং কিন্তু তোমার ইচ্ছা মতো এক দেশ থেকে আরেক দেশে যেতে পারে না। They are not free to move anywhere in the world. তাদের লাগে কি? পাসপোর্ট, তারপর কি লাগে? ভিসা, তারপরে লাগে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল পারমিট, তারপরে আবার সিটিজেনশিপ, মানে foreign citizenship. There are lot of ইয়া। আর এর বাইরে তো বিভিন্ন তোমার এই যে লঞ্চ দিয়ে যায়, আবার কেউ কেউ তোমার ওই হাইতি দিয়ে তোমার মেক্সিকো দিয়ে ঢুকে, এরকম কিন্তু there are lot of options. কিন্তু ঘটনা কি হচ্ছিল, আমরা যদি প্রোডাক্ট নিয়ে এত বেশি ফ্রি মার্কেট ফ্রি মার্কেট করি, ফ্রি মার্কেট তো হওয়া উচিত ছিল মানুষের, এই মানুষগুলো ফ্রিলি অ্যাক্সেসিবল যদি থাকতো তাহলে আমি বলতাম যে they are really exist free market, but no, they are, it actually doesn't work anywhere in the world. আর কিছু যুক্তি আমি তোমাকে বলি, হ্যাঁ, কিছু জিনিস হচ্ছে যে কিন্তু ফ্রি মার্কেট, তুমি কি ইচ্ছা করলে ইউনিভার্সিটিতে ফ্রি মার্কেটে রেট বাড়াই দিয়ে তুমি হার্ভার্ডে বা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবা? পারবা না, এটা হওয়া উচিত না আর কি। কিংবা আমি যে গভর্নমেন্ট চাকরি করি, এটা যদি টাকা দিয়ে যে যত টাকা দিবে সে তত মানে ভালো একটা ক্যাডার সার্ভিস বা ফরেন সার্ভিস পাবে বা অন্য সার্ভিস পাবে, এটা হলে কেমন হইতো আর কি। এটা তো খুব ভালো ফ্রি মার্কেট হইতো আর কি, এবং সরকারের মনে হয় শুরুর দিকে লাভ হইতো, but it's not, it doesn't happen anywhere in the world. And এইটা হচ্ছে তোমার রেগুলেট করে কেউ না কেউ। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে ফ্রি মার্কেট is absolutely একটা মিথ, এটা ফ্রি মার্কেট কখনো এক্সিস্ট করে না। আমি জানি তোমার এই ব্যাপারে আরো ক্লিয়ার হিস্ট্রিক্যাল এবং প্রেজেন্ট প্র্যাকটিক্যাল আইডিয়া রয়েছে তোমার, তারপরে যদি কোনো এই ব্যাপারে কোনো মতামত থাকে শাকিল, তুমি একটু আমাদেরকে আবার একটু বলো।
এই পয়েন্টে আমি জাস্ট ওয়ান কারেন্ট আমেরিকান সিচুয়েশনটা একটু বলতে চাই। এই যে আমরা ফ্রি মার্কেট ফ্রি মার্কেট বলতেছি, আপনি যেটা বললেন ইন্টারেস্ট রেট কন্ট্রোল, এখন কিন্তু আমেরিকাতে ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল আর Donald Trump, American president, are having a fight. Trump is trying to fire Jerome Powell because Trump wants the interest rate to be cut, like 1%. Jerome Powell, he's an independent appointee of Federal Reserve. So Trump just, if he wants firing like he did with other people, he cannot do it with Jerome Powell. So Jerome Powell says, I'm not going to decrease anything. So this actually shows nothing is free.
So the president is trying to influence his attitude. Okay, I want interest rate to go down because that would serve me politically. Market will go up. People will support me again. And Fed chair is thinking, if I do that, leave it to the market and reduce the interest rate, then currently for the tariff and for other aspects, price will go up. And the mandate of Federal Reserve is to control the price. <laughs> So they will control the inflation. So this argument between them actually shows there is nothing free in this whole world. So totally agreed. And it just hit the main point that is going to cover our rest of our discussion. If there is no free market, then most of the assumption of new classical economics doesn't work anymore.